বুধবার কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে শুনানি ছিল নিয়োগ মামলার দুই মূল অভিযুক্ত প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের। সেই মামলায় পার্থ এবং সুজয় দুজনের জামিন চেয়ে আদালতে সওয়াল করছিলেন রাজ্যের এজি। রাজ্যের এজি সওয়ালে বিস্ময় প্রকাশ করে বিচারপতি। রাজ্যের প্রতিনিধি কেন নিয়োগ দুর্নীতির মামলায় অভিযুক্তদের হয়ে সওয়াল করছেন? রাজ্যের এজি কিশোর দত্তের কাছে জানতে চান বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। প্রশ্ন করেন, আপনার কাছে অনুমতি আছে? তারপরে বিচারপতি স্পষ্ট করে দেন, রাজ্যের অনুমতিপত্র ছাড়া সওয়াল শোনা সম্ভব নয়। যার জেরে পিছিয়ে গেল পার্থ চট্টোপাধ্যায় ও সুজয় কৃষ্ণ ভদ্রের জামিন মামলা শুনানি। উল্লেখ্য, রাজ্যের এজি পদে স্থলাভিষিক্ত হওয়ার আগে থেকেই পার্থ এবং সুজয়ের জামিনের মামলা হাইকোর্টে লড়ছেন কিশোর দত্ত। সেই মামলা চলছে দীর্ঘদিন ধরে। এই আবহেই রাজ্যের নতুন এজি পদে দায়িত্ব নেন কিশোর দত্ত। তারপরে বুধবার পার্থ এবং সুজয়ের জামিনের শুনানি পরে নিজের হাতে থাকা পুরনো মামলা নিজেই লড়তে এসেছিলেন বর্ষিয়ান এই আইনজীবী। কিন্তু সওয়াল করতে এসেই বিচারপতির প্রশ্নের মুখে পড়েন তিনি। এরপরেই সময় চান রাজ্যের এজি কিশোর দত্ত। রাজ্যের অনুমতি নিয়ে সওয়ালে অংশ নেওয়ার কথা জানান তিনি। বিচারপতি জানান, রাজ্য যদি অনুমতি দেয় তবে আদালতের কোনো অসুবিধা নেই। আগামী আটই ফেব্রুয়ারি পার্থ চট্টোপাধ্যায় জামিনের মামলার শুনানি হবে। সুজয়ের মামলাটির পরবর্তী শুনানি ছয়ই ফেব্রুয়ারি। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.